অগ্রসর হওয়া সম্ভব। এবার এগুলো তো জানলাম, এবার আমার যদি বলেন যে আমার তো যা যাওয়ার চলেই গেছে, আমার একটি সন্তান আছে, তাকে আমি কৃষ্ণ পথে চালিত করব কি করে, বা তাকে কি এখনই কৃষ্ণ পথে দেওয়ার প্রয়োজন আছে না ভবিষ্যতে দেব? শাস্ত্রে বলবো না, পদকর্তা বললেন, বলরাম দাসের কবিতায় বললেন, সপ্তম মাসে যবে জননী জঠরে, যখন কেঁদে কেঁদে বলেছিলাম প্রভু মুক্তি দাও মোরে, ভবে গিয়ে জনম নিয়ে ভজিব তুয়ারে। কথা দিলাম, 32টি নারী পেঁচিয়েছিল আমাদের, গোবিন্দ মুক্তি দিলেন। এবার প্রথম সময়কালে স্তনপান কুতূহলে অজ্ঞানে আছিল মতিহীন, তবে তো বালক সঙ্গে খেলাইলাম নানা রঙ্গে। প্রথম সময়কালটা মায়ের দুগ্ধ পান করে ছেলেমেপনা করে কেটে গেল। দ্বিতীয় সময়কালে বিকার ইন্দ্রিয় জালে পাপ পুণ্যের কিছু নাই ভয়, ভোগ বিলাস নারী এসব কৌতুক করি। দ্বিতীয় সময়কাল যৌবন চলে গেল, ভোগ বিলাসে মত্ত হয়ে রইলাম, নারীর প্রতি আসক্ত হয়ে গেলাম, পুরুষ নারীর প্রতি, নারী পুরুষের প্রতি আকৃষ্ট হয়ে মায়ায় আবদ্ধ হয়ে গেলাম। তৃতীয় সময়কালে বন্ধন এসে হাতে গলে, পুত্র কলত্র গৃহবাস, আশা বাড়ে দিনে দিনে ত্যাগ নাহি হয় মনে। বিয়ে হলো, সন্তান হলো, এবার সন্তানদের বিয়ে দিলাম। সন্তানদের বিয়ে দেওয়ার পর নাতিপুতি আসার পরও ভগবানের কাছে বলি, গোবিন্দ আর কিছুদিন বাঁচিয়ে রেখো, নাতির বিয়েটা যেন দেখতে পারি। মনের বাসনা আর শেষ হয় না। চতুর্থ সময় এলো যদি শ্রবণে না শুনি অতিশয় লোলচর্ম শুভ্রকেশ। লোলচর্ম অর্থাৎ কি, চামড়া ঢিলে হয়ে গেছে, শুভ্রকেশ চুল সাদা হয়ে গেছে, কোটরে নয়ন চোখ গর্তে চলে গেছে। আগে তারে ভজনাই এখন কি করবে ভাই? বলরাম দাসে কয় রাখো মহাশয়। বলরাম দাস পদকর্তা বলছেন এবার রাখো, আর কত? এবার কেঁদে কেঁদে বলি যে ভবে জন্ম নিলাম প্রভু, তোমার ভজন তো আমার হলো না। তখন গোবিন্দ আশ্বাস বাণী দিলেন, যা যাওয়ার গেছে চলে, খেদ করিস না আর তা বলে।
তাহলে যে শিশুটি ছোট রয়েছে তাকে যদি আপনি গীতা দেন, সে যদি গীতার ভারটা বহন করতে পারে, বৃদ্ধ বয়সে আপনার ভারও সে বহন করতে পারবে। আর সে যদি গীতার ভার বহন করতে না পারে, বৃদ্ধ বয়সে আপনার জায়গায় ওই বৃদ্ধাশ্রমই হবে। যেমন করবেন তেমনই তো পাবেন। কর্মফল কোনোদিন ভগবান ভোগ করতে হবে না এই কথা কোনোদিন বলে না। গঙ্গা স্নান করে পাপ চলে যায়, গঙ্গার পেটের পুত্র ভীষ্ম পাপ থেকে রক্ষা পাননি। কেন পাননি? ওই যিনি ওই যে দ্রৌপদীর বস্ত্রহরণ দর্শন করেছিলেন, তাই তার মৃত্যুতেও তিনি সংকোচ বোধ প্রকাশ করেছিলেন। গঙ্গা স্নান করলে পাপ দূর হয় কিনা জানি না, কিন্তু গঙ্গা স্নান করলে গঙ্গার যদি কোনো পাপ থাকে তা দূর হয়ে যায়, কারণ তিনি বৈষ্ণবের চরণ ধুলি পায়। কারণ তিনি বলেছেন যে কোনো অভক্তের গায়ে যদি ভক্তের চরণ ধুলি লাগে, সে পাপী পুষ্প রথে চড়ে বৈকুণ্ঠে যায়। শাস্ত্রের কথা। তাহলে কত ভক্ত, ভক্ত অভক্ত যেই ক্রিয়ায় যায় সেই স্নান করে। অর্থাৎ তাহলে সকলে যদি স্নান করে পুণ্যবতী কিন্তু গঙ্গাই হল, কারণ সে সম্পূর্ণ সব ভক্তের চরণধুলি তার বক্ষে রেখেছে। এর জন্য গঙ্গা স্নান করে তীর্থ স্নান করলে যে পুণ্য হয়, গণেশ ঠাকুর পার্বতী আর শিব ঠাকুরকে সাতবার প্রদক্ষিণ করে বলেছিল না, আমার বিশ্ব সাতবার প্রদক্ষিণ হয়ে গেছে। তদ্রূপ যদি কারোর সামর্থ্য না থাকে সেই ভারতে যাওয়ার জন্য, মা বাবাকে পূজা করো, ভগবানকেও পূজা করার প্রয়োজন নাই। মা বাবা যদি আশীর্বাদ করে, ভগবান সাধু সাধু বলে গ্রহণ করবে।
আচ্ছা তো বাপ মা বলে ঘুরে বেড়াতে হয়েছে না, এটা হলো ব্রিজের ধরনের
ভগবান শ্রীকৃষ্ণ ভাগবতের একটি লীলার কিছু অংশ দেখুন। ভগবান শ্রীকৃষ্ণ যখন গোঠু খেলায় মত্ত ছিলেন, গোঠু খেলায় মত্ত থাকাকালীন তিনি অনেক অঘাসুর বগাসুরকে হত্যা করেছেন, তাই না? গোঠু খেলায় মত্ত থাকাকালীন দুটি পক্ষ হতো, একটি হচ্ছে বলরামের পক্ষ আর একটি ভগবান শ্রীকৃষ্ণের পক্ষ। তারা খেলায় মত্ত থাকতেন। প্রতিবার খেলায় ভগবান শ্রীকৃষ্ণ হেরে যেতেন। ভগবান শ্রীকৃষ্ণের দলে ছিল সুবল সখা। হেরে গেলে শর্ত ছিল জয়ী যারা তাদের কাঁধে নিতে হবে, এই ছিল তাদের শর্ত। ভগবান শ্রীকৃষ্ণ তো চতুর চূড়ামণি, তিনি ইচ্ছা করে হেরে যেতেন যাতে ভগবান ভক্তের চরণ তার বক্ষে নিতে পারে। সুবল একদিন ভগবান শ্রীকৃষ্ণকে বলছে যে কানাই, তোর দলে আর থাকবো না। কেন ভাই? তোর দলে থাকলে যে হারতে হয়। সুবলকে বলল, ঠিক আছে আমি একাই খেলবো, তুইও দাদার দলে চলে যা। কানাই প্রতিবারের মতো হেরে গেলেন। তো ভাগে সুবলকে তিনি এবার আজ কাঁধে নিলেন। ভগবান প্রতিজ্ঞা করেছিলেন প্রতি যুগে আসবেন আর যে ভক্তদের চরণ তিনি এই হৃদয়ে স্থাপন করবেন, হৃদয়ে ধরবেন, হৃদয়ে ধরে তিনি সুখ আস্বাদন করবেন। তখন সুবলে যখন কাঁধে নিয়েছে, সুবল তো একটু মোটা, সুবলকে কাঁধে নিয়ে নাচছে আর পা দুটো জড়িয়ে ধরে রেখেছে। এবার জড়িয়ে যখন ধরেছে, ভগবান শ্রীকৃষ্ণ নয়নের জলে ভক্তের চরণ ধুইয়ে দিচ্ছে। পাশে পদকর্তা দর্শন করে বললেন, জোরে জীব, তুমি দেখে নাও, তুমি ভগবানকে ডেকে কতবার কেঁদেছ বলো, দেখে যাও ভগবান শ্রীকৃষ্ণ ভক্তকে কত ভালোবাসে, সে কত ভালোবেসে ভক্তের চরণ নিজের অঙ্গে ধরে রেখে কেঁদে বলছে, আহারে আমার ভক্ত, এই চরণ ধরে কত সুখ, জন্মে জন্মে যদি ভক্তের চরণ এভাবে ধরে রাখতে পারতাম। ভগবান হয়ে তার ঐশ্বর্য কোথায় গেল? তিনি নিজে ভগবান হয়ে ভক্তের চরণ ধরে কেঁদে কেঁদে বলছে, যারে ভক্ত, ভগবানের ভগবত্ব আমি ত্যাগ করে যদি সারা জীবন সারা জন্ম যদি ভক্তের চরণ ধরে থাকতে পারতাম। এ তো ভগবান শ্রীকৃষ্ণের কথা, আমার কথা আপনাদের কাছে নিবেদন যে গোবিন্দের চরণ পাবো কিনা জানি না, পাওয়ার মতো কোনো কর্ম করিনি, কিন্তু আপনারা তো ভক্ত, যেদিন পার ঘাটে পার হবেন এই অধমকে সেদিন ফেলে যাবেন না। আপনাদের চরণ ধুলির স্পর্শে যেন সেদিন আমি পার হতে পারি। আমাকে নিয়ে সেদিন যাবেন। কে বলতে পারে আপনার পাশে স্বয়ং গোবিন্দ বসে থাকতে পারে। এই বৃন্দাবনের ধুলির যে কত মহিমা বাবা। সবাই ধুলি মেখো, ধুলি মেখে কৃষ্ণের কাছে বলো, হে গোবিন্দ তুমি দয়া করো, তুমি ছাড়া এই জগতে বলো বাবা বান্ধব কে আছে? তুমি আমার পরম বান্ধব, আমি তো তোমায় তোমার আমার করে নিতে পারবো না গোবিন্দ, তুমি কৃপা করে আমায় তোমার করে নাও, তোমার চরণে আমায় আশ্রয় দাও। এই জগতে সবাই স্বার্থের জন্য ভালোবাসে গোবিন্দ, তুমি তো স্বার্থের জন্য ভালোবাসো না। তুমি তো কোন ভক্তকে যদি মন থেকে ভালোবাসো, যুগে যুগে তাকে নিজের সঙ্গে করে আনো। এই জগতের ভালোবাসা স্বার্থের জন্য সবাই আপন আপন করে, কেউ তো কারো নয়। দুদিনের মেলামেশা পথের পরিচয়। ভাই বলো, বন্ধু বলো, কেউ কারো নয়। মা বলো, বাবা বলো, কেউ কারো নয়। আপনি মরিয়া গেলে বলো তারা কেন নয়, কেউ যাবে না। অহংকার করছো দেহ নিয়ে, শ্মশানটা ঘুরে আসো বাবা। কত মানুষের অহংকার চিতায় জ্বলে গেল। ওই আগুন দাউ দাউ করে জ্বলছে আর আমার দিকে তাকিয়ে বলছে, এবার তোর পালা।
হরে কৃষ্ণ।
কখন যে আগুন জ্বলে উঠবে দাউ দাউ করে, সেদিন এই দেহের কোনো মূল্য থাকবে না বাবা। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, সময় থাকতে আমায় ডাকো, আমায় যদি একবার স্মরণ করতে পারো তাতে কি হবে জানো? সুবলের চরণ যেমন বক্ষে ধরে রেখেছি ভক্ত, তোকেও আমার বক্ষে রাখবো, তোকেও আমার এই বক্ষে জায়গা দেব। জানিস, আমার এই বক্ষে তোর জন্য আসন পেতে রেখেছি ভক্ত। তুই তো তোর হৃদয় মন্দিরে আমায় জায়গা দিলি না, একবার এই ভগবানের কাছে যেয়ে দেখুন, ভগবান তার হৃদয় মন্দিরে ভক্তের জন্য জায়গা করে রেখেছে। ভগবান বলছে, ভক্ত তোকে আমি পূজা দিব, তুই একবার আমার হৃদয়ে আয়। জগৎবাসী বলছে, দেখে যা, অভিনব তত্ত্ব ভাগবত দিয়ে গেল, এতদিন শুনেছি ভগবান আসে, ভগবান ভক্তের জন্য ডাকেন লীলা করার জন্য। অভিনব তত্ত্ব ভগবান ভক্তের জন্য কাঁদে বাবা। ভগবান বলছে যে তোর ক্ষমতা নেই আমায় কেঁদে ডাকবি, দেখ আমি তোর জন্য এসেছি। গৌরাঙ্গ মহাপ্রভু নদিয়াতে লাঠি নিয়ে বের হয়েছে নগরীতে, কেন যেন বাবা? কর নেওয়ার জন্য। শ্রীবাস বললেন যে কর যদি দিতে হয় তাহলে চাঁদ কাজী মলয় কাজীর কাছে যেয়ে যাব, তোমায় দেব কেন? গৌর হরি বলেছিল, বাবা আমি এই জগতের কর নিতে আসিনি, আমি যে পারের কড়ি নিতে এসেছি। পারের কড়ি তো সঞ্চয় করে রাখা হলো না, 16 আনা নিয়ে এসেছিলাম, দিতে দিতে দেখি এক আনার অবশিষ্ট নাই বাবা, কি দিয়ে পার হব? ইহ জগতের মাঝিকে যদি ফিরে ফিরে পার করে দিতে বলি সে দেবে না, আমার ভগবান কি তাই দেয়? ভগবান বললেন পারের কড়ি লাগবে না, কোন এক শুদ্ধ ভক্তের চরণ ধুলি মাথায় যদি ধারণ করতে পারো, আমি সাধু সাধু বলে প্রণাম করতে চাই। ধুলি মাখো, এই ধুলির মধ্যে কত পুণ্য লুকিয়ে রয়েছে বাবা, সবাই ধুলি মাখো। এই ধুলি ভগবান গোবিন্দ মেখেছিলেন আর বলেছিলেন এই ধুলি কত মধুর বাবা, সকলে ধুলি মাখো। ভগবান শ্রীকৃষ্ণের কাছে নিবেদন, যে সব ভক্ত এসেছে আজ ধুলি মাখছে, প্রভু তুমি তাদের মনোবাসনা পূর্ণ করো। তাদের তো একটি চাওয়া, তারা সকলে তোমায় চায়, তুমি সকলকে চরণে আশ্রয় দিও আর আমাকে কৃপা করাও, আমি যেন এই ভক্তের চরণ আশ্রয় করতে পারি। সকলের চরণ ধুলি আমায় দান করবেন।
মালা গাঁথা শেষ করার পূর্বে তুমি এলে এই ঘরে, শূন্য হাতে বরণ তোমায় করব কেমনে? একটা মালা তৈরি করার কথা ছিল, কি মালা জানো? 5টি কর্মেন্দ্রিয়, 5টি জ্ঞানেন্দ্রিয়, 6টি রিপু, 16টি ফুল দিয়ে একটি মালা গাঁথার কথা ছিল। সেই মালা কি দিয়ে গাঁথার কথা ছিল? ভক্তি অনুরাগ দিয়ে মালা গাঁথার কথা ছিল, কিন্তু প্রভু মালা গাঁথা শেষ হওয়ার আগে তুমি এলে ঘরে, মৃত্যু হয়ে এলে এই ঘরে। এখন শূন্য হাতে কি দিয়ে বরণ করব তোমারে বলো?